সবাইকে স্বাগত জানাচ্ছি ভিডিওতে। অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন RBTC টোকেন কিভাবে আমরা অন্য টোকেনে রূপান্তর করব। আমি আপনাদেরকে দেখাবো RBTC টোকেনকে কিভাবে টনে রূপান্তর করা যায়। তো এখানে আমরা ওয়ালেটে ঢোকার পরে প্রথমে চলে যাব সোয়াপে। আমি টন কিপার ওয়ালেট ব্যবহার করছি। এখানে সেন্ড অপশনে টন সিলেক্ট করা আছে, আমরা এখানে RBTC সিলেক্ট করে নেব। আমরা যেটুকু টোকেন সোয়াপ করতে চাই সেই টোকেনগুলো এখানে লিখেও দিতে পারি, আর যদি সব সিলেক্ট করতে চাই তাহলে ম্যাক্সে ক্লিক করে দেবো। রিসিভ অপশানে আমাদের সিলেক্ট বলে লেখা আছে, ওখানে আমরা ক্লিক করে টনে রূপান্তর করতে পারবো। তো ওখানে আমরা এটা পাচ্ছি। এই টোকেনগুলোর বিনিময়ে আমরা পেতে পারি zero point two six one four zero double two five four ton, মানে জিরো পয়েন্ট থ্রি টন যেটাকে বলা চলে। আমাদের খরচ হওয়ার টন থেকেও যেটা পরিমাণে অনেক কম, যে কারণে আমার আমার পরামর্শ হলো সেই যেহেতু আমরা দেরি করছি আরেকটু দেখে তারপরে আমরা সোয়াপ করে ওয়ালেটে নিয়ে নিই। আপাতত না করাটাই ভালো হবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও ফলো করে সাথে থাকবেন।